আল্লাহর আমাদের জন্য যে সমস্ত বিষয়গুলোকে ফর্স করেছেন এর মধ্যে একটা হলো আমাদের মৃত্যুর পর আমাদের সম্পদে আমাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়দেরকে এক এক একজনকে হিসা বা অংশ আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন কোরআনে জানেন তো আপনারা এই ফর্স বহু দাড়ি পাকা মুরব্বী আছেন বহু সেজদা করতে করতে কপালে দাগ ফেলে দেওয়া মানুষ আছেন বহু নিয়মিত তাজবি তেলাওয়াত করা নফল আমল করা মানুষ আছেন বহু নফল রোজা ফরজ রোজা রাখা মানুষ আছেন বহু দান করা করা মানুষ মানুষ আছেন আছেন বহু নিয়মিত যারা এই ফরজ আদায়ে গাফিলতি করেন উদাসীনতা এবং অবহেলা করেন এবং তারা এই কারণে আল্লাহর খাতায় ফাসেক নাম তাদের উঠে গেছে দুনিয়ার মানুষ তাদেরকে হাজি সাহেব বলে গাজী সাহেব বলে শেখ সাহেব বলে মাওলানা সাহেব বলে মুফতি সাহেব বলে সভাপতি সাহেব বলে সেক্রেটারি সাহেব বলে অথচ এই সাহেব আল্লাহর খাতায় ফাসে কারণ সে তার বাবার সম্পদে তার দাদার সম্পদে আল্লাহ তালা যাকে যতটুকু হিসা দিতে বলেছেন সেটাকে পাই পাই করে আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করে নাই সে নিজের খেয়াল খুশি মতো বন্টন করেছে খেয়াল খুশি মতো ভাগ করেছে খেয়াল ক্ষতি খুশি মতো দখল করে নিয়েছে আল্লাহ নির্ধারণের এই ফরজের সে মূল্য দেয় নাই এই কারণে এই সমাজের বহু দাড়ি পাকা মানুষ জাহান নামে যাবে ভাইরা আমার আমরা অনেকেই আছি থাক দশ বিশ পঞ্চাশ হাজার টাকা মা ফেলে দিতে পারি অনেকেই আছি মসজিদ মাদ্রাসা বিশ পঞ্চাশ হাজার টাকা দান করতে আমাদের কোন আপত্তি নাই আপত্তি কোন জায়গায় এখন বাবা যা রেখে গেছেন জমি জমা স্থাবর স্থাবর সম্পদ ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা যা আছে এগুলো থেকে ভাগ করে কাকে দিতে হবে আমার ওই বোনটাকে দিতে হবে ভাইটাকে দিতে হবে সবাইকে যার যারটা দিতে হবে এটা দিতে আমাদের খুব কলি যা লাগে আছে না নাই দান করতে দান করতে তার কোনো অসুবিধা নাই কারণ দান তো বিশ পঞ্চাশে তার করতেছে কিন্তু বাবার সম্পত্তা দিতে কার্পণ্য করে গড়িমসি করে আছে না নাই এই সমাজে যদি আপনি এ ক্লাসের মুসলমান দেখতে চান খাঁটি মুসলমান যদি দেখতে চান আসল মুসলমান যদি দেখতে চান যেই মুসলমান শুধু সহজ আমল করে না কঠিন আমল গুলোকে বুক উঁচু করে করতে চায় সেই মানুষগুলো হলেন তারা যারা বাবা মায়ের সম্পদে বা নিজেদের রক্ত আত্মীয় স্বজনদের সম্পদে যার যতটুকু হিসা আছে যতটুকু যাকে দিতে বলেছেন তাকে হিসেব করে পাই পাই করে ততটুকু দেয় বিন্দু মাত্র বেশ কম করে না এই মানুষগুলো হলো এই সমাজের সবচেয়ে ক্রিম মুসলমান সবচেয়ে এলিট সবচেয়ে এ ক্লাসের আপার ক্লাসের মুসলমান আপনারা আপার ক্লাসের মুসলমান হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ মুরব্বীরা যারা আছেন বাবা জিরা ভালো আছে যারা আছেন আপনাদের বলছি সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন ইসলাম নিয়ে এসে সেখানে লিখবেন রীতিমত যে আমি মারা গেলে আমার সম্পদে কোরআন হাদিস যেভাবে বলেছে তোমরা ভাই বোনরা ঠিক সেভাবে পাই পাই করে হিসাব করে ওইভাবে বন্টন করবা খবরদারের কম কমবেশ করবা না এটা ওসিয়ত করে যাবেন সন্তানদেরকে এরপরে যদি কোনো সন্তান কিছু সম্পদ মেরে দেয় ভাই বোনদের বঞ্চিত করে কিছু থোক দিয়া লামসাম কিছু দিয়া তাদের কাছ থেকে দায় মুক্তির চেষ্টা করে তাহলে ওই সন্তান দায়ী হবে আর আপনি যদি জানেন আপনার মারা যাওয়ার পরে সন্তানরা এরকম সম্পদ নিয়ে তসরুপ করবে দুই নাম্বারই করবে আর আপনি চুপচাপ চলে যান তাদেরকে সতর্ক না করেন তাহলে আপনিও আল্লাহর কাঠ করার আসামি হবেন আর অনেক আছে আছেন যারা আপনাদের বন্ধের সম্পদের হক দেন নাই বাবার সম্পদ থেকে নিজেরা পাইছেন বোনদেরকে দেন নাই বোনদের সাথে চিটারি করছেন কিভাবে চিটারি বলবো আমি বাবার মৃত্যুর পর ধুমসে দিচ্ছেন খাওয়ন দিছে খাওয়ায় নতুন নতুন বাজার থেকে শাড়ি টাড়ি আনছেন আইনা বোনদেরকে শাড়ি বাইনাদের কাপড় চোপড় দুলাবাইরে লুঙ্গি যারা জামুন চাষি দিছেন ধুমসে খাওয়াইটাওয়ায় এখন আলাপ উঠেছেন আগে খাওয়ন দিয়েছেন পেটে এরপরে আলাপ উঠেছেন কি আওয়াজ আলাপ আলাপ উঠেছেন দেখো বোন বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তারা নিয়ে গেলেন এখন জমি জমা গরবিটা বাবার যেগুলো যেগুলো আছে শরীয়ত অনুযায়ী তো তোমাদেরও এখানে ভাগ আছে কিন্তু বাবা যে সেই অসুস্থ হয়েছে ওই থেকে বাবার সব ট্রিটমেন্ট ডাক্তার খরচ এগুলো সব তো আমারই করা লাগছে তোমাদেরও মানুষ করা লাগছে এখন এখানে তোমাদের ভাগ আছে সেটা তো আমি জানি এখন এগুলা কি করা বলো বল তোমাদের কোটে বল তোমাদের কোটে এটা হলো খুব সূক্ষ্ম চিটারি এটার নাম হলো সূক্ষ্ম চিটারি ডাকাতি বাটপারির বিভিন্ন ধরন আছে তো এটা এক প্রকারের বাটপারি। কেন বাটপারি বললাম কারণ ওই যে বোনটাকে বললেন বাপের বাড়িতে আয়না দাওয়া বাপ মরার পরে মনটা এমনি নরম আরো মেয়ে মানুষ যখন এটা বলছেন আপনি তখন সে কি বলবে বলেন কি বলবে বলে থাক ভাই আমার কোনো দায় দাবি নাই আপনি তো কষ্ট মষ্ট করছেন বাবার সব ডাক্তার কবিরাজ খরচ দিচ্ছেন দেখাশোনা করছেন থাক আমাদের দিতে হবে না আপনি দোয়া করে দিয়ে মনের ভিতরে ব্যথা চাপায়া মেয়ে মানুষ মাত্র খাওয়াইছে ভাই এখন যদি মুখের উপরে যদি বলে ভাই কি খরচ বরস হয়েছে সেগুলো সব কাইটা বাকি যেগুলো থাকে এগুলোতে আমাদের কত হয় হিসাব নিকাশ করে দিয়ে এটা বললে ওই বোনের আর রক্ষা আছে পুরো এলাকাতে বদনাম ছড়ানো হবে যে আমার বোন ভাবটা ময়রা সারে নাই কবরে রাইখা সারি নাই এখন সে ভাগ চাইতে আসছে এবার আমরা শুরু করব তার সাথে তাকে দুর্বল জায়গায় আঘাত করে তাকে দুর্বল করা এই রোগটা আমাদের সমাজে আছে না নাই মুরব্বীরা বাবাজিরা যারা আছেন কান খাড়া করে শুনে রাখেন লম্বা দাড়ি নিয়া তসবি তালিল নিয়া নামাজ রোজা নিয়া ও আজ শুনতে শুনতে কানটা ঝালাফালা করে গেছে দুই পয়সার কোনো লাভ হবে না যদি বন্ধের হক মেরে থাকেন কেয়ামতের ময়দানে এই বোন দেখবেন দাঁড়ায় গেছে এক চুল পরিমাণ ছাড় হবে না যত আমল করেছেন সব দিয়ে জাহান্নামে নামে যেতে হবে যদি বন্ধের হক মেরে থাকেন এই জন্য বাবারা এই চিটারি করা যাবে না ভাইয়েরা এই চিটারি করা যাবে না যেসব ভাইয়েরা বাবা মার মৃত্যুর পর বন্ধের হক দেন নাই অনেকে মায়ের হক দেয় না মায়েরও হক আছে আপনার বাবা মারা গেছেন আপনার মা তার স্বামীর সম্পদে তার হক আছে না নাই কয়জন সন্তান বলতে পারবেন যে আমার বাবা মারা গেছে মাকে হিসাব করে দিয়ে দিছি কয়জন বলতে পারবেন এক ভাই হাত তুলছেন আর আছেন যে মাকে হিসাব করে আরেক ভাই হাত তুলছেন মাসাল্লাহ আরেক ভাই হাত তুলছেন দু চারজন হাত তুলছেন মাসাল্লাহ বিষয় মানুষ হাত তোলেন নাই অনেকের হয়তো বাবা আল্লাহ তালা বাঁচায় রাখছেন আরো বাঁচায় রাখো আমরা দোয়া করি কিন্তু যদি দুনিয়া থেকে চলে যা তাহলে ওলামা একরামের কাছ থেকে মাস আলা জেনে কোরআন যাকে যতটুকু দিয়েছে তাকে ততটুকু দিবেন তো ইনশাআল্লাহ কারা কারা দিবেন হাত তোলেন হাত তোলেন পাক্কা নিয়ত করে হাত তোলেন আন্দাজে হাত তুলবেন না সম্পদের লোভ করব না বলেন সম্পদের লোভ আল্লাহর দেওয়া বন্টন অনুযায়ী পাই পাই করে সবাইকে বুঝাই দেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব ভাইকে তৌফিক দান করুন ভাই বরকতের মালিক কে আল্লাহ বরকত দেওয়ার মালিক কে আল্লাহ যদি বরকতের মালিক এটা বিশ্বাস করে তাহলে আপনার বাবার সম্পদে মায়ের সম্পদে ভাইয়ের সম্পদে বোনের সম্পদে আপনাদের পরস্পরের সম্পদে তার মৃত্যুর পর যার যতটুকু পাওনা আছে আল্লাহ বলছে তাকে ওয়ান থার্ড দাও আল্লাহ বলছে তাকে ফিফটি পার্সেন্ট দাও আল্লাহ বলছেন কাকে এতটুকু দাও আরেকজনকে এতটুকু দাও যাকে যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু যদি দিয়ে যান আপনি ফকির হয়ে যাবেন অভাবহী হয়ে যাবেন আপনার সব শেষ হয়ে যাবে এটা কোনো মুসলমানের বিশ্বাস হতে আল্লাহর নির্দেশ অনুযায়ী যার যতটুকু পাওনা যদি আমি দিয়ে দেই আল্লাহ তালা আমাকে বরকত দিবেন না দিবেন না আর আল্লাহ যখন বরকত দেন তখন অল্পতে অনেক হয়ে যায় আর আল্লাহ যখন বরকত দেন না তখন পাহাড় সম্পদ থাকলে মানুষ আর ভাইরা আমার আল্লাহ সম্পদও দিয়ে দেয় আবার ক্যান্সারও দিয়ে দেয় না দেয় না বরকত এবং কল্যাণ ভিন্ন জিনিস এই জন্য যুবক ভাইরা যারা আছেন তাদেরকে বলবো নিয়ত করে নেন ছোট লোকই করবেন না নিচু চিন্তা করবেন না যেসব ভাইরা মনে করেন যে বাবার জন্য আমি তো অনেক খরচ করছি তাহলে আমি সব সম্পদ রেখে দিব না বাবার জন্য খরচ করা আপনার নৈতিক দায়িত্ব আপনার যদি টাকা থাকে তার ট্রিটমেন্ট খরচ দাঁড়ানো আপনার দায়িত্ব এর মানে এই না যে বাবার সম্পদ থেকে আপনি সেটা কাটাকাটি করবেন হ্যাঁ যদি এমন থাকে যে বাবার সম্পদ ক্যাশ টাকা আছে যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে সেটা দিয়ে আপনি বাবার ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নেই বাবার যদি না থাকে আর আপনার থাকে সন্তান হিসাবে আপনার উপরে ফরজ বাবার ভরণ পোষণ দেওয়া অতএব সেটার জন্য ভিটা মাটি এগুলো সব রেখে দিবেন এটা করা যাবে না প্রয়োজনে সেগুলো জমি জমা বিক্রি করে বাবার ট্রিটমেন্ট করবেন এরপরে যেটা ঠিকবে সেটা বন্টন করবেন বোনরা নিতে না চাইলেও জোর করে দিবেন দিবেন তো ইনশাআল্লাহ ফুফুদের হক বোনদের হক ভাইদের হক পাই পাই করে দিবেন অনেক বড় ভাই আছে চান্স পাইলে ছোট ভাইদের ল্যাগ মারে ছেড়ে দেয় নিজেরা সব দখল করে নেয় আছে না নাই আল্লাহকে ভয় করেন এই ফরজটা অবহেলিত ফরজ নামাজের ফরজ অনেকে আদায় করেন আমার কাছে নালিশ আসে অনেক ফ্যামিলির বিভিন্ন ভাইরা নালিশ নিয়ে আসেন ভাইয়ে হক মেরে দিস যে হক মারছে তার দাড়ি মার্শাল্লাহ একেবারে পেট পর্যন্ত চলে আসছে কিন্তু হক মারতে তার বুক কাঁপে নাই এইরকম দুই নম্বর দাড়িওয়ালা মানুষ আছে না নাই এই দুই নম্বর দাড়ি আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে এখন আবার নতুন এক শয়তানি শুরু হয়েছে সেটা হলো আল্লাহ বাবা মায়ের সম্পদে ছেলেদেরকে মেয়েদের দ্বিগুণ সম্পদ দিতে বলেছেন বলেছেন ভাগ দিতে মেয়েরা যদি টোটাল সম্পদের দশ টাকা পায় একজন মেয়ে তাহলে একজন ছেলে পায় বিশ টাকা এখন আমাদের দেশে কয়দিন পর পরই কিছু সুশীল আছেন যারা আল্লাহর কোরআনেরও সংশোধন করতে চায় না তারা দাবি তোলে যে সমান অধিকার দিতে হবে এবং সমান অধিকার কথাটা শুনতে বেশ সুন্দরই শোনা ভালোই লাগে আমরা অনেকে বিভ্রান্ত হয়ে যাই তাই তো একই বাবার সন্তান হয়ে মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ও সন্তান মেয়ে সন্তান তাহলে মেয়ে একা না পাবে ছেলে এমন হওয়া দরকার মেয়ে একা না পাবে ছেলে দুই পাবে এটা কেন বাহ্যিক ভাবে বৈষম্য করেছে ভাইর আমার আমরা সবাই জানি আল্লাহ রবুল আলমিন যত ফ্যামিলির খরচ আছে এসব খরচ গুলো ছেলেদের উপরে বর্তাইছে না মেয়েদের উপরে বর্তেছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে স্বামীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের করা করা লাগে লাগে কার বাপের ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড় করা লাগে কার ছেলের নিজের আর জন বাবা আপনার বাবা আপনার খরচ দিছে কপালালা মানুষ তাহলে ভালো ভাব পাইছে না পাই বিয়ের খরচ কে দেয় ছেলেদের নিজেরা বিয়ে করার সময় টাকা পয়সা জোগাড় করে বাজার সদায় করে বিয়ে সারি করলো সময় নতুন বউরে নিয়ে যখন শ্বশুরবাইতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাই মিষ্টির সেই দিল আবার শ্বশুর বেড়া যখন বাবার বাড়ি আসতেছে এখন বাবার বাড়িতে আসার সময় আবার ফলমল যা সেটিনসে এগুলোর বিল কে দেওয়া লাগে ছেলে তাহলে নিজের বিয়ের খরচও নিজের শ্বশুরবায়ের মিষ্টির খরচও ছেলের আবার বাপের বাড়ির ফলের খরচও তার বাসা ভাড়াটাও তার বাজার সদায় খরচও তার নিজের খরচ তো তার আছেই বইয়ের খরচটাও তার শালেমে ছেলে মেয়ের খরচটাও তাহলে খরচের বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলা মেয়ের চাইতে এক আনা বেশি এটাতে কি ছেলেরকে আল্লাহ তালা অনেক বেশি দিয়ে ভাষায় দিয়েছেন আর মেয়েদেরকে আল্লাহ তারা ঠকাইছেন না এরকম তাহলে যে সমস্ত মাথা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে না তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেব বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন না দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা চার পাঁচটা আইটেম বলে দিলেন বললেন টাকা টাকা দিলাম আরেকজনকে দিয়ে তোমার কিছু আনা না যা খুশি করো নিজে খাওয়া ফুর্তি করো কি বলেন দশ টাকা আলাকে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই কেন বৈষম্য করলেন আমাকে পাঁচ টাকা দিলেন ওনারা দশ টাকা দিলেন সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামধারে কিছু সুশীলরা তারা তোলে এরা কেন তোলে আমি যদি বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সেই দুর্বিসন্ধিটা কি আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলের সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরের জগৎটা দেখভাল করে টাকা পয়সা কামাই করা রুজি রোজগার করা যা লাগে সব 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 বাহিরে দেখে দেখে বাজার সদে আর ভেতরের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার পৃথিবীর প্রধান বিশেষ করে তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা ভাড়া নিলে অর্ধেক খরচ জামায়া দেয় আর অর্ধেক খরচ বয়ে দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ভাগ যোগ করে দেয় এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার দেওয়ার নাম করে বাবার সম্পদে ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা পাওয়ার বেলায় তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্রেও তারা সমান সমান শেয়ার করবে এই দিক থেকে তারা মনে করে যে বৈষম্য দূর হবে সাম্য প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে। এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে যদি বলেন যে বৌরে বলেন জিজ্ঞাসা বাসা বাড়া তুমি অধ্যক্ষ দাও ছেলেদের খরচ অধ্যক্ষ দাও সবকিছু অধ্যক্ষ দাও তাহলে এবার কামড়া কামড়ে নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হলো পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা সোনার হরিণ হয়ে গেছে স্বামী স্ত্রী বলতে যে একটা সুখের সংসার এটা তাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে পড়ে ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে এদেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের সত্যি এই শয়তানের দোসরেরা আল্লাহর বিধান থেকে কোরান থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের এদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে কথা শোনাতে থাকে কষ্ট দেয় এবং কথায় কথায় তাদেরকে এই যে করে করে টাকা পয়সা নিয়ে আসে বাজার তুলনা দেয় পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে সেগুলো বন্ধ করার জন্য মেয়েদেরকেও আপনি বের করে দিবেন চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরীয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে শুধু ডিপেন্ডেন্ট হবে না স্বামী জুলুম করলেও তার জুলুম স্বীকার করতে জুলুম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মোহরটা ঠিকমতো দেয় বাবার সম্পদের পাওনাটা ঠিকমতো পায় মায়ের সম্পদের পাওনাটা ঠিকমতো পায় সব জায়গা থেকে তাদের যে পাওনা আছে এই পাওনাটা যদি তারা ঠিক মতো পায় তাহলে তাদের প্রতি নিষ্পেষ জলমের রাস্তা বন্ধ হয়ে যাবে আল্লাহবদুল্লাহের মেয়েকে মোহরের মাধ্যমে স্বামী থেকে পাওয়ার রাস্তা রেখেছেন আবার স্বামী মারা গেলে সেই সম্পদ থেকে ভাগ পায় ছেলে মারা গেলে সেখান থেকে ছেলে মেয়ে মারা গেলে সেখান থেকে পায় আবার বাবার সম্পদ থেকে পায় মায়ের সম্পদ থেকে পায় সব জায়গা থেকে পায় খরচের বেলা তাকে একেবারে জিরু রেখেছে এটা মেয়েদের প্রতি বৈষম্য না এটা মেয়েদের প্রতি বরং একসা আজকের এই বস্তা সস্তা চিন্তা দ্বারা যারা লালন করছে তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না তাহলে কিসের কথা বলে ইসলাম ন্যায্যতার কথা বলে কিসের কথা বলে সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সময় সমতা ইনসাফ প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সবসময় ইনসাফ প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন আপনার একটা ছেলে আছে একটা মেয়ে আছে ছেলেটার বয়স মনে করেন পনেরো মেয়েটার বয়স ধরেন বারো ছেলেটার জ্বর হয়েছে একশো তিন ডাক্তার বলছে নাপা খাওয়াইতে বাজার থেকে এক পাতা না ভাতটা খাওয়াইয়া ছেলেকে না নাপা খাইতে দিছে মেয়ের কিন্তু জ্বর টর কিচ্ছু নেই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপলো আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইল এই জন্য মেয়ের বলছেন হা কর হা করাই আপনার সুস্থ সবাল মেয়েটারে আপনি নাপা খাওয়াই দিলেন সমতা এখানে হয়েছে না হয় নাই কি হয় নাই কি বুঝে শুনে কথা বলে না না বুঝার জবাব দেন সমতা হয়েছে না হয় নাই ভাই সমতা হয় নাই ছেলের একটা নাফাক হয়েছে মেয়েরা একটা নাফাক হয় সমতা হয়েছে না কিন্তু এনসাফ কি হইলো এনসাফ কি হইলো জুলুম হয় নাই সুস্থ মানুষকে না কিডনি নষ্ট করার কাম হয় নাই রামা ইসলাম সমতার কথা বল না সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হলে ভালো হয় না সব সবসময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছেন ন্যায্য যার যতটুকু দরকার একটা ছেলে বিশ বছর বয়স আরেকটা দশ বছর ঈদ আসতেছে রমজানে মার্কেটে যা কেনাকাটা করলে আমল নষ্ট হবে এই জন্য আগে বাগে ঈদের জামা কিনতে গেছেন এখন যে জামা কিনে ফেলছেন একটা পাঞ্জাবি দুইটা পাঞ্জাবি কিনছেন যেহেতু আপনার মাথায় ভূত ঢুকছে ওই যে পশ্চিমের ভূত যে সমতা প্রতিষ্ঠা করতে হবে সমান অধিকার দিতে হবে সেজন্য কি করছেন জামা কিনতে যায় জামাতে কিনতে গিয়া দোকানদারে বললেন ভাই আমার দুইটা জামা দেন সেম ডিজাইনের সেম কালারের সেম সাইজের দুইটা জামা নিয়ে আসলেন আইনা বিশ বছরের ছেলেদের যে পাঞ্জাবি দিলেন একই সাইজের পাঞ্জাবি দশ বছরের ছেলেরও দিলেন সমতা কি হয়েছে না হয় নাই ন্যায্যতা কি হয়েছে এনসাফ কি হইছে। এটা ছোট ছেলের সাথে তামাশা হয়েছে নাকি হাদিয়া দেওয়া হয়েছে তামাশা হয়েছে অতএব আল্লাহর বিধানকে যদি কেউ পরিবর্তন করে তথা সমতা সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাহলে সেটা দেখতে মনে হবে শুনতে মনে হবে যে অনেক ভালো কিছু করেছে আসলে সেটা হবে সবচেয়ে ক্ষতিকর ভাই আমার এরকম শত শত উপমা দেয়া যাবে শত শত উদাহরণ দেওয়া যাবে শত শত দৃষ্টান্ত দেওয়া যাবে যেগুলো দিয়ে সাব্যস্ত করা যাবে ইসলাম ন্যায্যতার কথা বলে সমতার কথা নয় কোনো জায়গায় একজনকে বেশি দিতে হচ্ছে আরেক জায়গায় আরেকজনকে বেশি দিতে হচ্ছে যেখানে যতটুকু প্রয়োজন সেখানে ততটুকু দেওয়া এটা হলো আল্লাহর বিধান আর মন গড়া তথাকথিত সমতা এটা হলো মুখরোচক শুনতে সুন্দর শোনা যায় ভালো শোনা যায় কিন্তু সেটা বাস্তবতা বিবর্জিত আমরা যদি দেখি পৃথিবীর যে সমস্ত সমাজ আল্লাহর এই বিধান মতো সমাজ পরিচালনা করে না পরিবার পরিচালনা করে না তাদের সমাজে বাহ্যিক উন্নতির অনেক প্যারামিটারে তারা এগিয়ে গেছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনায় দাম্পত্য সম্পর্কগুলোতে তারা তারা মতো অসহায় হয়ে যাচ্ছে কোনো বিশ্বাস নাই কোনো ভক্তি নাই ভালোবাসা নাই পরস্পরের কোনো প্রকার আন্তরিকতা নাই আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর এই গুরুত্বপূর্ণ ফরজ বিধান কারণ মৃত্যুর পর তার সম্পদে আল্লাহ কোরআনে যাকে যতটুকু দিতে বলেছেন আল্লাহ আমাদের সবাইকে তাকে ততটুকু দেওয়ার তফিক দান করে